আসসালামু আলাইকুম এবং শুভ সকাল সবাইকে জানাই। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা সকাল নাস্তা দিয়ে শুরু করলাম। আমি ঘুম থেকে উঠেই দেখি শাশুড়ি মা নাস্তা জোগাইতেছে। আজকে হচ্ছে সাদা বউয়া রান্না করছে, আর আম্মার হাতে বউয়া অলওয়েজ খুবই ভালো মজা হয়, আমার থেকে বেশি হয়, কারণ তারা তা আমার থেকে তার এক্সপিরিয়েন্স এবং যোগ্যতা অনেকটাই বেশি, যা আমি কখনো ওনার সমতুল্য হতে পারবো না। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে দেখি আম্মা নাস্তা বানাইতেছে। তো আমি জাস্ট কিছুই করিনি, শুধু একটু আলু ভর্তা বানাইছি আর একটু ওটা একটু বানাইছি, এমনি কিন্তু ইত্যাদি সব কিছু উনি জোগাই দিছে। তো এখন এই তো সকালের নাস্তাটা খেয়ে নিতেছিলাম। আর বউয়াটা বরাবরের মতনই খুবই ভালো ছিল, শুধু যে মানে সবসময় ভালো তা না, ভালো হয়েছে দেখেই বলতেছি। আর এই তো নাস্তাটা খেয়ে এখন চলে আসলাম কাজে। ঘরে এই যে দেখেন কিছুদিন পর পরই এই কর্নারটা এতটা ময়লা হয়ে যায় কি বলবো, বাচ্চারা খেলে আর এই কর্নার দিয়ে না সব খেলনা এখান দিয়ে ফেলে, ওরাই ফেলে। আবার যখন সব খেলনা এখানে পড়ে থাকবো তখন আর কোনো খবর থাকবে না। আবার এই যে উঠামো দুই দিন যাইতে না যাইতে আবার এই জায়গাটা ভইরা যাব। তাই কি আর করবো, এখন আমি তো এটাকে ক্লিন করতেছিলাম। আর এটাকে বেশি না মানে সপ্তাহে একদিন না হলেও মানে এক সপ্তাহ না আরেক সপ্তাহ হইলেও মানে এই জায়গাটা ভর্তিই থাকে। সব খেলনা মানে ঝুড়ি ভর ভরা না থাকলেও এই কর্নারটা ভরা থাকে ঠিকই। দেখেন ওই যে একটা বাটি বক্স। তাই তো আমি এখন এটাকে পুরো ক্লিন করে নিলাম, এটাকে ভালোভাবে ঝাড়ু পরিষ্কার করে একটু মুছে নিছিলাম। তো এখন এই তো এটা সব কিছু আমি আবার এখন ঘরটা সব ঝেড়ে নেব। তো কমপ্লিট করার পর রান্না বান্নায় চলে আসলাম। তো আজকে একটু জলদি জলদি রান্না বসাই দিছি, মানে আজকে কিন্তু একদম দুইটার মধ্যে রান্না পুরো কমপ্লিট। তো আজকে কিন্তু খুশি লাগতেছিল, কারণ জলদি রান্না হলে কি ভালো লাগে। তাই তো এখানে হচ্ছে আমি সব কিছু জোগায় নিছি, আম্মা কিন্তু কেটে দিছে, আমি একা না, বলবো না মিথ্যা কথা। তো যাই হোক, সরিষা বাটা আম্মু সব বেটে দিছে। আর এখানে হচ্ছে পাবদা মাছ ভুনা করছি টমেটো দিয়ে, আর এটা হচ্ছে আম্মা রান্না করছে তার কাঁঠাল বিচি পাতুরি, পটল আলু দিয়ে কাঁঠাল বিচি পাতুরি করছে। আর আমি এখানে বাকি যা রান্না সেগুলো করতেছি। আর এটা হচ্ছে সরিষা দিয়ে লতি চচ্চড়ি করব। আপনারা কে কে খান কোন অঞ্চলে। এটা হচ্ছে টমেটো কি বলে চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, ইলিশ মাছ দিয়ে রান্না করা যায়, আবার হচ্ছে ডাল দিয়ে চচ্চড়ি খায়, সরিষা বাটা দিয়ে চচ্চড়ি খায়। আমাদের বাসায় এক এক সময় এক এক রকম খাওয়া হয়। তো আজকে হচ্ছে সরিষা বাটা দিয়ে চচ্চড়ি খাবো। তো সরিষা বাটার মধ্যে একটু তেলটা বেশিই লাগে, সেজন্য আমি একবারে তেলটা বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। আর সরিষাটা ভালোভাবে কষাইতেছিলাম। এই তো এখন হচ্ছে সেদ্ধ করে রাখা লতিগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে, বেশি নাড়াচাড়া করবো না, কারণ লতি যেহেতু সেদ্ধ করা আর এটা অনেকটাই নরম, একদম গলে গেলে বিজলা বিজলা ভালো লাগে না, একদম মানে সেদ্ধ কিন্তু এই যে আলাম আলাম থাকে না, এটাই কিন্তু খেতে ভালো লাগে। আমি অল্প পরিমাণে পানি দিয়ে তো এখন এটাকে ঘুরে ঘুরে আমি একটু পোড়া পোড়া করতেছি। আর এই লতির সরিষা বাটার লতিটা মানে কি যে বলবো, এতটা স্বাদ আর এতটাই অমৃত যা কেউ না খেলে এটাকে বুঝতেই পারবেন এটা স্বাদ আর টেস্ট। তো আপনারা অবশ্যই যারা না খাইছেন তারা অবশ্যই বাসা অল্প হলেও একদিন ট্রাই করে দেখবেন, ভালো না হলে খাবেন না। আর অল্পই যেহেতু রান্না করবেন তো কমপক্ষে ওইটুকু তো খাওয়া হয়েই যাবে। তাই তো আমি এখানে হচ্ছে আবার কই মাছ রান্না করতেছি। কই মাছ হচ্ছে আমি শসা আলু দিয়ে রান্না করব। তো ফ্রিজে শসা ছিল, আর শসা আমাদের বাসা মানে এমনি না তেমন একটা খাওয়া হয় না, সেজন্য আমি কি করি মাঝে মধ্যে ডাল রান্না করি বা যে কোনো তরকারিতে আমি একটু দিয়ে দিই, সব তরকারিতে না, যেটার সাথে একটু ভাবি যে না এটা এটা দিলে চলবে ওইটার সাথে আমি দিই। আর এই তো এপাশে হচ্ছে আমি কই মাছ ভেজে রাখছি। আর এই তো শসা আলুগুলো ভালোভাবে কষাইতেছিলাম, কারণ শসাটা যেহেতু কাঁচা আর আলুটা এতটা শক্ত থাকে সেজন্য আমি পেঁয়াজের সাথে দিয়ে দিছিলাম যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই তো কষায় আমি একটু ভালোভাবে এটা ঢেকে রাখতেছি। আর এই তো কাজের ফাঁকে আমি একটু আম খেয়ে নিলাম, আম খাবো, আম খেতে ইচ্ছে করতেছিল সেজন্য আসুকে বললাম, আসমাকে আমার ননদকে, তো আবার আম এনে দিল, আমি কেটে তো খাচ্ছি আমটা। আর মানে আমের মধ্যে এটা হচ্ছে আমের সিজন, আর আমের মধ্যে কিন্তু রূপালি আমই সবচেয়ে সেরা আমি মনে করি, আমার কাছে ভালোই লাগে। আর এই তো এখন ভাজা মাছটা দিয়ে আমি এটাকে ভালোভাবে কষায় নিতেছি। তো এই পর্যায়ে আমি হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দেব, একটু বেশি পানি দেবো কারণ যেহেতু শসাটার আলুটা সেদ্ধ হবে। আর এটা হচ্ছে সেই দুপুরের মধ্যে হঠাৎ কেমন জানি মেঘাচ্ছন্ন আকাশটা হয়ে গেল, মেঘলা মেঘলা ভাব, আর এত বাতাস, সেজন্য আমি একটু বারান্দা দিয়ে আসলাম, কারণ রান্নাঘরে জানলা দিয়ে তেমন একটা দেখা যায় না, আর আমাদের ঘর দিয়ে তেমন দেখা যায় না। আর বারান্দার এই পাশের এই কর্নারটা না মানে একটু সবুজ সবুজ প্রকৃতি আর হচ্ছে এই আবহাওয়া দেখতে কি যে ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছিলাম, দেখতে ভালোই লাগতেছিল। আর বৃষ্টি হয়েছে আর কি তেমন একটা না, অল্প একটু বৃষ্টি। আর বৃষ্টি দেখলে আমার মন ছুটে যায় ভেজার জন্য, ভিজতেও ইচ্ছা করে, আবার ভেজার জন্য ভয়ও করে যদি ঠান্ডা জল লাগে সেজন্য। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে আমি এখান থেকে এখন চলে যাব। তো এই তো আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে, আমি এটাকে সব কিছু একবারে দিয়ে শাক ধনিয়া পাতা দিয়ে সব কিছু করে আমি চলে গেছিলাম বারান্দায়। তো এখন এই তো আমার এই পর্যায়ে কিন্তু সব কিছু রান্না শেষ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।